আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ছোট্ট একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আমার হাতে যে আপনারা দেখছেন এটা হচ্ছে একটি হ্যান্ডমেড স্পিনার, খুবই সুন্দর একটি স্পিনার এবং খুব ভালো রেজাল্টের উপরে। তো আপনারা যে স্পিনারটা দেখছেন, এই স্পিনারে আপনারা যে পাত্তাটা দেখছেন এটা হচ্ছে কিন্তু গোল্ডেন কালার। শাইনিংটা দেখেন কত সুন্দর। আর এই পাত্তার উপরে দেখছেন আপনারা একটা লাল কালারের স্টিকার আছে। তো এটা কী জন্য দেওয়া সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। তার আগে আমরা স্পিনারটা দেখে নিই। দেখেন এখানে মাঝখানে যেটা আছে এটা হচ্ছে বুলেট মতো, আর এটা হচ্ছে বিরাসের, কোনো রকম জং ধরবে না। আর এতে যে তারটা দেওয়া আছে এটা হচ্ছে স্টেনলেস স্টিলের তার, হাই গেজের, খুব সহজে কিন্তু বেঁকবে না, এটা খুব সুন্দর। আর এতে যে হুক ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে মাস্টার্ড কোম্পানির হুক, খুবই সুন্দর হুক, হুক চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। হুকের কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। আর মাস্টার্ড কোম্পানির হুক কেমন আমরা যারা মাছ ধরি নিশ্চয়ই তারা জানি, খুবই সুন্দর হুক। এর শাইনিংটা দেখেন কত সুন্দর। এটা এমন একটি স্পিনার, এটা আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন। তবে কিছু এমন জায়গা আছে যে জায়গায় সব থেকে ভালো এই রেজাল্ট আসে। একটা হচ্ছে ড্যাম, ড্যামে যদি আপনারা ব্যবহার করেন, আর রানিং ওয়াটারে যেখানে চলমান পানি আছে সে জায়গায় কিন্তু খুব ভালো রেজাল্ট আসে, খুব তাড়াতাড়ি রেজাল্ট আসে। আর স্থির পানিতেও এই রেজাল্ট আসে, তবে একটু কম। তবে রানিং ওয়াটার আর ড্যামযুক্ত জায়গাতে সবথেকে ভালো রেজাল্ট। আর এখানে দেখেন, এখানে যে পাত্তাটা আছে এটা একটা পুরো পুরো ফুল সুইং, মানে ফুল ঘুরবে। তো খুবই সুন্দর একটি স্পিনার। আর এই যে লাল কালারের স্টিকার দেওয়া আছে, এটার কাজ হচ্ছে পানিতে খুব ভালো কিন্তু এর রিফ্লেক্স পয়দা হবে। বিশেষ করে যখন আকাশ পরিষ্কার থাকবে আর পানিটা ক্লিয়ার থাকবে সে জায়গায় কিন্তু এর রিফ্লেক্সটা সবথেকে বেশি হবে, আর যার কারণে মাছ কিন্তু এতে আকৃষ্ট হয়। আর যদি নোংরাযুক্ত বা ময়লাযুক্ত পানি হয় সেখানেও কাজ করবে। তবে আকাশ ক্লিয়ার আর পানি যদি পরিষ্কার হয় তাহলে খুব ভালো তার দ্রুত রেজাল্ট এর উপরে আসে।
এটা একমাত্র এই জন্য দেওয়া যে পানির নিচে যাওয়ার পরে এর রিফ্লেক্সটা পয়দা হয়, যাতে মাছ এর উপরে আকৃষ্ট হয়। খুবই সুন্দর একটি স্পিনার, আপনারা এটা কালেকশানে রাখতে পারেন। এটার ওয়েট হচ্ছে 22 থেকে 25 গ্রাম ওয়েট। এর ওয়েট হচ্ছে 22 থেকে 25 গ্রাম ওয়েট। এর শাইনিংটা দেখেন কত সুন্দর। আর আপনারা যারা এই ধরনের স্পিনার ব্যবহার করবেন, তো এই জায়গায় আপনারা শুধু স্ন্যাপ লাগাবেন না, সুইবেল স্ন্যাপ লাগাবেন, কিংবা শুধু সুইবেল লাগাতে পারেন। আর সুইবেল বলতে যেটা ব্যারেল সুইবেল, যেটা রোটেট হয় ঘোরে, সেই ধরনের সুইবেল আপনারা এখানে লাগাবেন। আমি ফটোতে দিয়ে দিচ্ছি এখানে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো খুবই সুন্দর একটি স্পিনার। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও স্পিনারের ওপরে। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন। আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।